এবার বাংলাদেশের কাছে পাকিস্তানের চারশো কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্র আসতেছে বাংলাদেশে। ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হয়ে গত আগস্টের শুরুতে শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেয়। নাটকীয় পট পরিবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশ সরকারের পরিবর্তনের পর পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক উন্নয়ন ঘটে। অন্যদিকে নানা ঘটনা প্রবাহে ভারতের সঙ্গে উত্তেজনা বেড়েছে বাংলাদেশের। এমত অবস্থায় পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশ চারশো কিলোমিটার পাল্লার আবদালি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের দিকে নজর দিয়েছে বাংলাদেশ। একটি রিপোর্টের বরাত দিয়ে এই এমনও দাবি করেছে ভারতীয় গণমাধ্যম মানি কন্ট্রোল। সোমবার ত্রিশে ডিসেম্বর প্রকাশিত এক প্রতিবেদনে সংবাদ মাধ্যমটি দাবি করেছেন, স্বল্প পাল্লার আবদালি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহের জন্য বাংলাদেশের পাকিস্তানের অনুরোধ করেছে বলে জানা গেছে। পাকিস্তানের হাতফ টু নামে পরিচিত এই ক্ষেপণাস্ত্রগুলোর পাল্লা চারশো কিলোমিটার, আর এটি ভারতের একটি বড় নিরাপত্তার সমস্যা সৃষ্টি করতে পারে বলে প্রতিবেদনে দাবি করেছে। ভারতীয় প্রতিরক্ষা গবেষণা সংস্থা ইন্ডিয়ান ডিফেন্স রিসার্চ উইং বা আইডিআরডব্লিউ এর এক প্রতিবেদনে বলা হয়েছে, ঢাকা এই ক্ষেপণাস্ত্রগুলোকে ভারতের বিরুদ্ধে প্রতিরোধ হিসেবে ব্যবহার করতে চায়। এই ক্ষেপণাস্ত্রগুলোর স্বল্প পরিসরে ভারতের সমগ্র উত্তর পূর্বাঞ্চলে বাংলাদেশের নাগালের মধ্যে এনে দেবে। পাকিস্তানের মহাকাশ গবেষণা কমিশনের তৈরি এই কৌশলগত ক্ষেপণাস্ত্র ব্যবস্থা বর্তমান পাকিস্তান সেনাবাহিনী ব্যবহার করে আসছে। আইডিআরডব্লিউ তাদের রিপোর্টে আরও বলেন, পাকিস্তানের কাছ থেকে কৌশলগত এই ক্ষেপণাস্ত্র বাংলাদেশের হাতে আসলে এটি ভারত ও বাংলাদেশের মধ্যে শক্তির গতিশীলতা পরিবর্তন করবে, যা সমগ্র দক্ষিণ এশিয়ার সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতির উপর প্রভাব ফেলবে। রিপোর্টে আরও বলা হয়েছে, আবদালি ক্ষেপণাস্ত্রের পরিসর সীমিত হলেও বাংলাদেশে এগুলো মোতায়েন করলে তা এই অঞ্চলের ভারতের সামগ্রিক অবস্থার বিরুদ্ধে প্রতিবন্ধক ও পাল্টা জবাব দেওয়ার মতো উপাদান হিসেবে কাজ করবে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য মতে, স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হাতফ টু বা আবদালির ওজন এক হাজার সাতশো পঞ্চাশ কেজি। এই ক্ষেপণাস্ত্রগুলো একটি একক পর্যায়ের কঠিন প্রোপেলান্ট ইঞ্জিন ব্যবহার করা হয়ে থাকে। উল্লেখ্য, গত বছরের সেপ্টেম্বরে ভারতীয় সংবাদ মাধ্যম বলেছিল, পাকিস্তানের কাছে বর্তমানে পারমাণবিক ক্ষমতা সম্পন্ন ছয়টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা রয়েছে। এর মধ্যে রয়েছে Abdali Hatf two, Ghaznavi Hatf three, Shaheen one, Hatf four এবং স্বল্প পাল্লার স্ট্রাইক ক্ষমতা সম্পন্ন নাসার হাতফ নাইন, মাঝারি পাল্লার ঘৌরি হাতফ ফাইভ এবং শাহিন টু হাতফ সিক্স। এর পাশাপাশি পাকিস্তানের দুটি পৃথক পারমাণবিক সক্ষমতা সম্পন্ন ব্যালিস্টিক সিস্টেম কাজ করে, আর তা হচ্ছে মাঝারি পাল্লার স্ট্রাইক সক্ষমতা সম্পন্ন শাহিদ থ্রি ও multiple independently targetable re entry vehicle Anabil.
করুক না কেন, তাতে যে খুব একটা ভালো ফল পাবে না তা পাকিস্তানের তরফে কেউ না জানলেও গোটা বিশ্ব জানে। তাই শয়তান পাকিস্তানের এই ফন্দি যে কোনোভাবেই সফল হবে না, তাই।
এবার আরো পরিষ্কার।
তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন, যদি এই চারশো কিলোমিটারের পাল্লার ক্ষেপণাস্ত্র যদি বাংলাদেশ হাতে পায় তাহলে বাংলাদেশ সেনাবাহিনীর সক্ষমতা কতদূর এগিয়ে যাবে, আর এই বাংলাদেশের ভিতরে যে ভারতের স্বৈরাচারী মনোভাব রয়েছে তা থেকে বাঙালি জাতি রক্ষা পাবে। তো বন্ধুরা, আমরা অবশ্যই সবাই সাপোর্ট করব বাংলাদেশ সরকারকে, যতই ভারত থেকে কু করা হোক বা যতই ষড়যন্ত্র করা হোক তা রুখে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। ধন্যবাদ।